যেহেতু এতগুলো বর্ডার থানা এলাকা, সেহেতু এখানে একটু ক্রাইম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি চিন্তা করেছিলাম যে এই আশাশুনি থানার সম্মানিত নাগরিকগণ যাতে একটু ভালো থাকে, নিরাপদে থাকে, তার জন্য আমি কিছু পরিকল্পনা এখানে করেছিলাম। আমি এসেই উপজেলা যে আইন শৃঙ্খলা মিটিং হয় সেখানে প্রথম দিনে আমি বলেছিলাম আমার এই এই পরিকল্পনা আছে, আমি বাস্তবায়ন করব। এই পরিকল্পনার ভিতরে ছিল আশাশুনি থানার যে এগারোটা ইউনিয়ন আছে, সবাই তো জানেন, এগারোটা ইউনিয়ন কিন্তু অনেক বড় এবং আমাদের এই এরিয়াটা কিন্তু অনেক লম্বা এরিয়া। এদিকে তো এ পর্যন্ত আছে, ওইদিকে সেই শ্যামনগর সীমানা, কয়রা, পাইকগাছা, তালা, পাটকেলঘাটা, দেবহাটা, সাতক্ষীরা সদর, কালীগঞ্জ, মোটামুটি আটটি থানার এরিয়া বা সীমান্ত এলাকা কিন্তু আমাদের এই আশাশুনি থানা। এই সীমান্ত এলাকা আসলে এই কোনো থানা আছে হয়তো কয়েকটি, কিন্তু আশাশুনি থানা অন্যতম একটি থানা যে এতগুলো সীমান্ত এলাকা, মানে বর্ডার থানা এলাকা। যেহেতু এতগুলো বর্ডার থানা এলাকা, সেহেতু এখানে একটু ক্রাইম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বর্ডার অঞ্চলগুলো দেখবেন যে একটু ক্রাইম অপরাধ প্রবণ এলাকা। সেহেতু আমি চিন্তা করছিলাম যে প্রতিটা পয়েন্ট আশাশুনি থানায় প্রবেশদ্বার এবং বাহিরদ্বার, যে যে পয়েন্টগুলো আমি এই পয়েন্টগুলোতে হয় পুলিশ চেকপোস্ট অথবা পুলিশ জনতা মিলে একটা পাহারার ব্যবস্থা করে এই সমস্ত চোর, ডাকাত, দুর্বৃত্ত, সন্ত্রাসীদের রোধ করার পরিকল্পনা আমি করেছিলাম। এবং তারই অংশ হিসেবে আপনি আপনারা একটু যদি রাতে চলাফেরা করেন তো দেখবেন যে প্রতিটা বাজারে আমি আলোর ব্যবস্থা করেছি, প্রতিটা বাজারে পাহারার ব্যবস্থা করেছি, অনেক বাজারে এখন সিসি ক্যামেরা আছে। এইগুলো আমার পরিকল্পনার অংশ ছিল। তো এর সুফল কিন্তু এখন আশাশুনি থানাবাসী পাচ্ছে। আপনারা দেখবেন অনেক এলাকায় এখন চুরি ডাকাতি নাই বললেই চলে। কারণ আপনি যদি আপনার এলাকায় একটা পাহারার ব্যবস্থা করেন, এই এলাকায় কোনো চোর বলেন, কোনো ডাকাত বলেন, ঢুকতে কিন্তু তার একটু হলেও বুকে বাঁধবে যে না, ওই এলাকায় পাহারা আছে, গেলে আমি ধরা পড়ব। সুতরাং এই মেসেজটা যখন চোর ডাকাত কিংবা ওই সমস্ত খারাপ লোকের কানে যাবে, তারা কিন্তু এই এলাকায় ঢুকবে না, আর ঢুকলেও তারা ধরা পড়বে। তো এই আশাশুনি থানা এলাকায় এখন অনেকেই দেখা যাচ্ছে অনেক চোর ডাকাত জনগণই ধরে দেয়। ধরে দেয় কেন? কারণ চোর ডাকাত আসলেই জনগণের হাতে ধরা পড়ে।
তো আমাদের এখানে যে পরিমাণ এই সমস্ত চুরি আগে হতো অনেকটাই কমে গেছে, আপনারা জেনে দেখেন। এই অঞ্চলে তো আমি শুনিনি কখনো এরকম হয়েছে। তা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটেছে। আর এই অঞ্চলটা একেবারে কালীগঞ্জ সীমানা ঘেঁষা, আমাদেরও এখানে মুভমেন্ট খুবই কম। এই যে বাটরা বাজারে আপনারা কখনো ডিউটি দেখেছেন? এখনো কিন্তু ডিউটি হচ্ছে। ওই যে কালীবাড়ি বাজারের ওই পাশে যে আশাশুনি ঢুকতে ওখানে ডিউটি হচ্ছে, আপনার প্রতিটা মোড়ে মোড়ে ডিউটি হচ্ছে। তো এই অঞ্চলটা আসলে এটা সচেতনতার অভাব হোক আর যেভাবে হোক একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটে গেছে। এটা আমরা আসলে গভীরভাবে সমবেদনা জানাচ্ছি ওই পরিবারের প্রতি। তো এই বিষয়টা যাতে আর কোথাও আপনার আশেপাশে না হয়, এটা কি চান না চান না আপনারা?
যাতে না ঘটে সেইটাই আমরা চাই।
হ্যাঁ, আসলে মানুষ কাজ কাজকর্ম করে, সম্পদ অর্জন করে কি জন্য? সবাই তো একটু সম্পদ অর্জন, স্থায়ী অস্থায়ী যা বলেন সবাই অর্জন করতে চায় খেটে কর্মে, কিন্তু সেই অর্জনটা যদি আপনার মানে সচেতনার অভাবে হোক বা অনিরাপদ যেভাবেই হোক, কেউ আপনার সম্পদটা যদি হস্তান্তরিত বা যেভাবে হোক অন্যের দখলে চলে যায়, তাহলে এটা স্বাভাবিকভাবেই খুবই খারাপ লাগে। তা আমরা চাই যে আপনার সম্পদ আপনারই থাকবে, কেউ আপনার সম্পদ নিতে পারবে না। তো আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি একটু কষ্ট করি, এগুলো কিন্তু রোধ করা সম্ভব হবে। আপনার এই গ্রামে কতগুলো পরিবার আছে? পরিবার কতগুলো? আচ্ছা, আমি ধরলাম যে এখানে দুইশো পরিবার আছে। আচ্ছা, দুইশো পরিবার আছে। এই দুইশো পরিবারের ভিতরে আপনার যদি প্রতি পরিবার প্রতি এখানে এই মোড়ে বলেন ওই মোড়ে বলেন প্রতি রাতে পাঁচজন করে ডিউটি দেয়, তাহলে প্রতিদিন প্রতি মাসে কয়দিন করে ডিউটি পড়বে আপনাদের? মাসে তো একদিনও পড়ে না। তাহলে আপনি বারোটা থেকে পাঁচটা পর্যন্ত পাঁচজন আপনার সে বন্ধু হিসাবে বলেন, ভাই হিসেবে বলেন, একদিন একটু রাত জাগলেন কিংবা আনন্দ করলেন, এটা কিন্তু খুব কষ্টকর না। এটা জাস্ট একটু কিন্তু মন মানসিকতার বিষয় যে না, আমার এলাকাটা ভালো থাকবে, খালি আমি না, আমার প্রতিবেশী, আমার পরিবার, আমার এলাকা ভালো থাকবে। এই চিন্তা যদি সবার মাথায় থাকে তাহলে এই কষ্ট কিন্তু কষ্ট না।
আমরা তো দিন রাত চব্বিশ ঘন্টা দৌড়াই, চব্বিশ ঘন্টা যাচ্ছি। আপনারা অনেকেই দেখছেন এই থানার ওসি, এই যে সাংবাদিক ভাইরা আছে সবাই, এনারা বলুন তো আগে কোনো ওসি বলেন যাই বলেন এরম রাতে বেরাতে ঘোরে কিনা, কিন্তু আমার কি কোনো রাতে কি?
না না, প্রায় দেখা হয় আপনার সাথে।
হ্যাঁ, আমি কিন্তু প্রতি রাতে আসি। এখানে হয়তো গ্রাম অঞ্চল একেবারে সীমানা অঞ্চল আসা হয় না, কিন্তু কালীবাড়ি ওই রোডটাই যারা থাকে তারা কিন্তু দেখতে পায়। তা আমরা যদি একটু কষ্ট করি, কাদের জন্য করি? আপনাদের জন্য তো করি। এখানে তো আমি আমার বাড়ি পাহারা দিচ্ছি না, আমার পরিবারের জন্য কিছু করছি না, যা করছি আপনাদের জন্যই করছি। এটাই আমার দায়িত্ব। রাষ্ট্র আমাকে বেতন দিচ্ছে, আপনাদেরই বেতন দিচ্ছে, এটা আপনাদের দেখভাল করার জন্য। তো আমরা চাই পুলিশ এবং আপনাদের সমন্বিত প্রচেষ্টায় এখানে আমরা একটা ডিউটির ব্যবস্থা করব। কি সবাই কি রাজি আছেন? ওটা হাত উঁচু করেন তো, কারা রাজি? মানে নিজের সম্পদ রক্ষা করতে চান কারা? সবাই তো? হ্যাঁ, সবাই ভালো থাকতে চান। তো আপনারা একদম নির্দ্বিধায় এই ডিউটিটা আমরা এখানে, আপনারা খালি নামের তালিকাগুলো দিবেন পরিবার প্রতি, কিভাবে ডিউটিটা হবে আমরা ওখান থেকে সেট করে দিব। আর এখানে আমরা একটা কমিটি করে দেব, এটা তদারকি কমিটি। এই কমিটিগুলো এই প্রতিদিন রাতে একটু তদারকি করবে। আমরাও আসবো আপনাদের দেখতে, আমি নিজেও আসবো, কথা দিলাম, ঠিক আছে? তো আমরা চাই যে কোনো ঘটনা দুর্ঘটনা যাই হোক, একটু গেলেও মানুষের অর্জনের একটুখানিও যদি সেটা আপনার কাছ থেকে হারিয়ে যায়, সেই একটুখানিও আমাদের কাছে অনেক কিছু। আমরা ছোট বড় কোনোটাই দেখি না, আমরা ক্ষতি ক্ষতি দেখি। আমরা চাই আর কোনো ক্ষতি কারোর হোক না হোক, আপনারা আমরা সকলে সমন্বিত প্রচেষ্টায় এটা নির্মূল করব। আর এই অঞ্চলে সম্মানিত নাগরিকদের আমি অনুরোধ করছি, আপনার পাশে দেখবেন যে যারা এই সমস্ত মাদক বলেন, অন্যান্য অসামাজিক কার্যকলাপ বলেন, আপনাদের সামনেই হয়। হয়তো কারো পরিবারের সদস্য হোক, অন্যান্য এলাকার লোকজন এসে হোক, আপনারা ভয়ে হোক কিংবা আপনাদের সন্তানের কথা চিন্তা করে হোক, কোনো তথ্য দেন না। কিন্তু এটা তো সমাজের জন্য খুবই ক্ষতিকর।
আপনার সন্তান বিপথে যাচ্ছে, আপনি যদি যা চান যে আপনার সন্তানটা ভালো পথে আসুক, তাহলে আপনি কিন্তু ভালো পথে আনতে পারেন। যতটা গোপন করবেন এটা আপনার সন্তানের জন্য খারাপ। এই ধরনের কোনো কিছু চোখে পড়লে আমাদের সাহায্য নেন, আমরা দেখব যে আসলে আপনার সন্তান কতটুকু খারাপ পথে গেছে, সেই হিসেবে তাকে আমরা কাউন্সিলিং করব। যদি তাকে ফেরানো সম্ভব না হয়, উত্তরোত্তর এইসব অপরাধ কার্যক্রম করেই চলে, তার জন্য আমরা আইনগত ব্যবস্থা নিব। বাইরের যে কোনো সন্ত্রাসী বলেন, এইসব খারাপ ছেলে যারা আছে তারা এখানে আসে, আপনারা না বলতে পারেন, আমাদের সাহায্য নেন। আমাদের বিট অফিসার আছে, সবাই তাদের ফোন ফোন নাম্বারটা নেবেন। আমি আমার ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, সবাই ফোন নাম্বারটা রাখবেন। যে কোনো সমস্যায় যাই হোক আমাদের বলেন। আমি আশা করব এই খলিসানি গ্রাম সকল সমস্যা বলেন যাই বলেন সকল কিছু থেকে মুক্ত থাকবে। ঠিক আছে? তো আপনারাও পরিশেষে একটা কথা দেন, আমরা যে কোনো তথ্য কিংবা সহযোগিতা চাইলে আপনারা কি করবেন? ধন্যবাদ সবাইকে। তো এখানে অনেক কষ্ট করে আসছেন দূর দূরান্ত থেকে, অনেক সময় নষ্ট করে হয়তো কাজ বন্ধ করে আসছেন, আমাদের প্রতি সম্মান দেখায়। তো আমি আবারও সকলের কাছে ক্ষমা চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।